মানুষকে ছেড়ে বেগম খালেদা জিয়া যায় নাই।
দেশের বৃহত্তর কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কৃষক সমাবেশ করেছে আট নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন কৃষক দল। চার জানুয়ারি বিকাল চারটায় চট্টগ্রাম দক্ষিণ জেলার আওতাধীন বোয়ালখালী উপজেলার আট নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে স্থানীয় মুন্সিপাড়া টেক এলাকায় এই কৃষক সমাবেশটি অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও খরণদ্বীপ ইউনিয়ন প্রতিনিধি মোহাম্মদ সেকান্দর এবং মোহাম্মদ মিয়ার ব্যবস্থাপনায় বোয়ালখালী উপজেলা কৃষক দলের সদস্য সচিব সাজ্জাদ হোসেন সাদ্দামের সঞ্চালনায় আহ্বায়ক মোহাম্মদ বাবর উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা জনাব মহসিন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকির আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল আমিন, দশ নং আহেলা কলডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বশর চৌধুরী, জেলা কৃষক দল নেতা জে এম কাউসার টিপু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস এ রাসেল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রমজান তালুকদার, যুগ্ম আহ্বায়ক শফিউল আলম খোকন, আব্দুর রহমান আনিস, মোহাম্মদ ওসমান, এন এম টিপু, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইখতিয়ার হিরু, মোহাম্মদ বেলাল হোসেন টিপু, কৃষক দল সদস্য সেলিম শিকদার, মনসুর আলম, মোহাম্মদ সৈয়দুর রহমান, মোহাম্মদ সাজ্জাদ মামুন, আহমদ সফা ও মোহাম্মদ হারুন সহ স্থানীয় কৃষক দলের প্রমুখ নেতৃবৃন্দ।
কন্ট্রোল করে সেটা আমাদের প্রশ্ন। আমরা কৃষক, কৃষকের পূর্ণ করে তুলবে।
এদিন বক্তারা কৃষি খাতে বিগত সরকারের নানা দুর্নীতি তুলে ধরেন এবং দুর্নীতিবাজ সাবেক মন্ত্রী আমলারা কৃষক দলের জীবনমান উন্নয়নে পুরোপুরি ব্যর্থ বলেও অভিযোগ করেন। পাশাপাশি ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে কৃষক চাহিদাকে প্রাধান্য দিয়ে তাদের জীবনমান উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতিও দেন বক্তারা।
আপনারা জানেন, আওয়ামী সরকার সতেরো বছর ক্ষমতায় থাকার পর এরকম একটা কৃষক সমাবেশ করছে কিনা করণদ্বীপে আপনারা কেউ বলতে পারবেন না। আওয়ামী লীগের আমলে কৃষক লীগ ছিল, এটা কৃষক লীগ ছিল না, এটা ছিল জুলুম লীগ, সেটা ছিল দুর্নীতি লীগ, সেটা ছিল ওদের পেট নীতি লীগ। আপনারা মনে রাখবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচি দিয়ে কৃষকদের পাশে থেকে নিজেই স্মরণে নিজে খালের মধ্যে নেমে খাল কাটা কর্মসূচি কর্মসূচি শুরু করেছিলেন।
কিছু পাই নাই। আসল যারা কৃষক তারা কৃষক থেকে বঞ্চিত, কৃষি পাওনা থেকে বঞ্চিত। উপজেলায় গেলে আমাদেরকে বলে তোমাদের নাম দাও, নাম দিলে এখানে গেলে হাজার টাকা যদি বাতা আসে ট্রেনিংয়ের, দে পাঁচশো টাকা, দে কত পাঁচশো টাকা। এগুলো কেউ আর তদন্ত করে না। আরও ভয় পাই, কৃষকে ভয় পাই, আমাদেরকে এগুলো না দিলে কি করব। কিন্তু এখন আমাদের নেতার উদ্দেশ্য হলো, তারেক রহমানের উদ্দেশ্য হলো কৃষক সংগঠিত করা, কৃষকদের মনোবল চাঙ্গা করা।
কৃষকরা একত্রিত না হলে কোনোদিন কৃষকরা এই অভাব অনটন থেকে কোনোদিন মুক্তি পাবে না।
উনিশ দফার কর্মসূচির মধ্যে দিয়ে, খাল খনন কর্মসূচির মধ্যে দিয়ে আজকে যদি চাষাবাদ হতো তাহলে হাজার হাজার একর আজকে তা অনাবাদি থাকতো না। অনাবাদি হওয়ার পর বিদেশি প্রভুকে খুশি করার জন্য আমদানি করে, সেই আমদানি থেকে তারা তারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে আমাদের সাধারণ মানুষের ভাগ্যের সেই পরিণতি খারাপ হয়েছে। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ সরকারের আমলে নিত্য প্রয়োজনীয় এবং বিভিন্ন দ্রব্যের যে দাম তা তা আমাদের নাগালের বাইরে ছিল।
লুটতরাজ বাহিনী কৃষক লীগ নাম ধারণ করে কৃষকদের জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করে লুটপাট করে গিয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য, কৃষক বাঁচলে বাঁচলে বাঁচবে দেশ। আমাদের এই প্রিয় বাংলাদেশ, আপনাদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে আমাদের দেশনায়ক তারেক রহমানের, আমাদের বেগম খালেদা জিয়ার।
কৃষকের নাম দিয়ে টাকা পয়সা লুটপাট করে খেয়েছে, কিন্তু আদতে আসল যারা কৃষক তারা এক টাকাও পায় নাই। এবং আমরা আমাদেরকে আমাদের তারেক রহমান এখনো দেশের বাইরে, বিভিন্ন মামলা মোকদ্দমায় জর্জরিত উনি দেশের বাইরে, কিন্তু উনি নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কৃষকদের তালিকা করে প্রকৃত কৃষকরা যে এলাকায় যেই ফসল হয় সেই ফসল যাতে ভালোভাবে সে উৎপন্ন করতে পারে, সেই ফসলের ন্যায্য মূল্য যাতে সে পায় এবং ওই এলাকার ফসল যাতে নষ্ট না হয়, ওখানে খাদ্য গুদাম করে কোলেস্টেরল করে কি করা যায় না করা যায় একটা রিপোর্ট করার জন্য আমরা সেজন্য সবার দ্বারে দ্বারে যাচ্ছি। তারই অংশ হিসেবে আমরা শ্রীপুর করণদ্বীপ ইউনিয়ন এসেছি। এখানে নেতৃবৃন্দ থাকবে, তারা তালিকা প্রণয়ন করে আসল যারা কৃষক তাদেরকে বের করবে যাতে সামনে তারা রাষ্ট্রের প্রণোদনা পায়। এবং আমরা একটা তালিকা করব, আমরা একটা রিপোর্ট তৈরি করব যাতে আপনাদের ভোটে আগামীতে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, তাহলে কৃষক ভাইদের জন্য আমরা কি করতে পারি তার একটা সঠিক তালিকা প্রণয়ন করার জন্য আমরা প্রত্যেকের দ্বারা দ্বারা যাচ্ছি। বন্ধুরা আমার,
কৃষক সমাবেশের মূল লক্ষ্য মূল লক্ষ্য হচ্ছে আপনাদের সমস্যা কি, কি করলে কৃষকরা ভালো থাকবে, কি করলে কৃষকের উপকার হবে, আপনাদের সমস্যাগুলো শুনবো। আমরা চাই বিনা শর্তে ইনশাল্লাহ বিএনপি যদি আপনাদের জনগণের রায়ে যদি ক্ষমতায় যায়, আমরা চাই বিনা শর্তে কৃষকদেরকে ঋণ দিতে হবে। তা কৃষকের পণ্য যারা যেটা উৎপাদন করবেন এটার মূল্য নিশ্চিত করতে হবে। আপনারা যে পণ্য উৎপাদন করবেন সেই পণ্যটা যেন সঠিক দামে আপনারা লাভবান হয়ে বিক্রি করতে পারেন। কোনো দাদনের হাতে আমরা কৃষক যেন লাঞ্ছিত না হয়, প্রতারিত না হয়।
একটি বাড়ি তৎকালীন।
আট নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন থেকে জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর, বোয়ালখালী, চট্টগ্রাম।